বর্ষার শুরুতে গ্রামের রাস্তাঘাট এবং গাছগাছালির রূপ একেবারে অন্যরকম, যেন সবুজ তুলির আঁচড়ে চারিদিকে সবুজে সবুজ, আর সেই সবুজের বুক চিরে চলেছে কালো পিচের রাস্তা। এরপরে একেবারে গ্রামের ভেতরে পাড়ার মধ্যে প্রবেশ করে বাড়ি ঘর মানুষজনের কাজের ধরন দেখে মনের মধ্যে এক শান্তির আবেশ অনুভব করতে করতে এক বিশাল এবং সুন্দর মন্দিরের সামনে এসে উপস্থিত হলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম। এই সময় পুজোর শব্দ শুনে মন্দিরের ভেতরে প্রবেশের কথা ভাবলাম।
মন্দিরে প্রবেশ করেই এক বৃহৎ আকারের গণেশজির মূর্তি, আর তার দুদিকে অর্থাৎ ডান দিক এবং বাম দিক দুদিকেই দুটো সিঁড়ি সুন্দর করে তৈরি করা রয়েছে।
বিশালাকার মন্দিরে প্রবেশের আগে সামনে গণেশজিকে প্রণাম করে মন্দিরের ডান দিকের সিঁড়ি দিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। দেখলাম পুজোর আয়োজন চলছে। মন্দিরে পুজো দেওয়ার জন্য অনেকেই এসেছেন। প্রবেশ করে চারপাশে প্রদক্ষিণ করতে লাগলাম। ভারী সুন্দর নকশা করা অনেক দেবদেবীর মূর্তি স্থাপন করা হয়েছে। মন্দিরের দেওয়ালের গায়ে এইসব মূর্তি ভালোই লাগছে। মন্দিরের সামনে রয়েছে খোলা মাঠ, ডান দিক বরাবর পিচের তৈরি রাস্তা। এই রাস্তা গ্রামের মাঝ বরাবর চলে গেছে, একদিকে pingla আর অন্যদিকে বলপাই। আর এর পেছনে রয়েছে শিশুদের জন্য আইসিডিএস সেন্টার। আর মন্দিরের বাম দিকে রয়েছে ভোগশালা আর বিবেকানন্দ পাঠাগার। আর সামনে মাঠের বাম দিকে প্রাইমারি স্কুল। মন্দিরের একেবারে দেওয়ালের উপরের দিকে রয়েছে এই সব দেবদেবীর মূর্তি, সুন্দর রং করা।
মন্দিরের চারিদিকে একবার প্রদক্ষিণ করে এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। পুরোহিত মশাই পুজো শুরু করে দিয়েছেন। ভেতরে যথেষ্ট বড় আকারের শীতলা দেবী এবং মনসা দেবীর পেতলের দুটো মূর্তি স্থাপন করা হয়েছে। এই রাস্তা দিয়ে শিশু কিশোররা চলেছে বিদ্যালয়ের দিকে।
গ্রামের মানুষের ঐকান্তিক প্রচেষ্টায় এবং ধর্মীয় অনুভূতি তাদেরকে এই মন্দির তৈরিতে উদ্বুদ্ধ করেছে। এবং এই মন্দিরের পাশেই রয়েছে একটা বড় শিব মন্দির, সেটাও গ্রামের মানুষের অর্থ সাহায্যে তৈরি। গ্রামের মানুষ অর্থ যেমন সাহায্য করেছেন, তেমনি এখানে শ্রম দান করে এই সুন্দর মন্দিরটাকে প্রতিষ্ঠা করেছেন। যে জায়গায় মন্দিরটি তৈরি হয়েছে, গড়ে উঠেছে, সে জায়গার প্রাকৃতিক পরিবেশ এতটাই সুন্দর, এখানে এলে আপনার মন একেবারে সুন্দর হয়ে যাবে। প্রাকৃতিক পরিবেশ আপনাকে আরো সুন্দর করে তুলবে।
এরপরে নিচে নেমে এলাম। নিচে নেমে নিচে থেকে চারপাশ ভালো করে দেখতে লাগলাম।
সত্যি এ এক এক চিলতে শান্তির জায়গা। গ্রামের মানুষ অর্থ সাহায্য করে এই মন্দিরটি গড়েছেন। শুধু ধর্মীয় ব্যাপার নয়, তাদের মনস্কামনা সিদ্ধি এবং এখানে একটা প্রশান্তির জায়গা তারা গড়ে তুলছেন, যেখানে শুধু গ্রামের মানুষ নয়, অন্যান্য জায়গার মানুষও এসে এখানে প্রশান্তি খুঁজে পান। মানুষের ঐকান্তিক প্রচেষ্টা আর ধর্মীয় ভাবনাতে তৈরি হয়েছে এই সুন্দর মন্দির। আর এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেব হলেন দেবী হলেন মা শীতলা। এই শীতলা দেবীর মন্দিরে প্রতিদিনই এখানে পুজো হয়। সকাল নটা থেকে মন্দির খুলে দেওয়া হয় এবং চলে প্রায় দুটো অবধি। অনেক মানুষের এখানে সমাগম হয়। মন্দিরের পরিবেশটা সত্যি খুবই সুন্দর। চারদিকে ঘন গাছপালা, সবুজে সবুজ, এত সুন্দর পরিবেশ, এখানে এলে সত্যি খুব ভালো লাগে। ঠাকুরমশাই, এখানে মন্দির প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন প্রতিদিন ভোগ হয়?
হ্যাঁ, প্রত্যেক দিনই ভোগ হয়।
আর এখানের মূল দেবী হলেন দেবী শীতলা, আর সঙ্গে দেবী মনসাও রয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, মনসা রয়েছে।
প্রতিদিনই নিত্য পূজা হয়ে থাকে।
নিত্য পূজাও হয়, আরতিও হয়, ভোগও দিবা হয়, সব কিছু। ভোগ নাই দিলে হবে না। ভোগ মর পুরো ভোগ দিতেই হবে। যা সেবা পড়লো নিজে খেয়ে দিয়ে সেবা পড়লো, আমাকে পুরো দিয়া সেবা পড়লো।
আচ্ছা, আর এই মন্দিরের বয়সটা কত হলো?
আচ্ছা, এখানে
বয়স কত এই মন্দিরের? হ্যাঁ, মানে এই শীতলা।
পঞ্চাশ বছর তো বটেই।
আচ্ছা, আর মন্দির মন্দিরটা নতুন সংস্কার করা সংস্কার করা হয়েছে।
মন্দির আগে ছোট ছিল। হ্যাঁ, ওই এই যে ঝাড় দিয়ে তোমার পাশে কি হচ্ছে, ওই ওই পথে ঠাকুর ছিল, একটা ঠাকুর এখানে একটু বড় ছিল, তারপর ছোট হইয়া কেটে কেটে গেছে বলে আবার বলে না দাও ভেঙে দাও, আবার বড় করা, সেই জন্য আবার বড় করা হয়েছে।
হ্যাঁ, আর সবই গ্রামের মানুষের সাহায্য,
আর কি করবে? গ্রামের মানুষ সাহায্য। এবার প্রত্যেকের লোককে সেখানে চাঁদা করতে হয়েছে, তারপর নিজের মনে জানে কাজ করতে যায়, চাঁদা সন্ধান করছে।
শ্রম দান করতে হয়েছে।
এইসব গ্রামের সব গ্রাম তো গর্ত ছিল, গ্রাম নাই ভরাইলে একে বেকার হতো। গ্রাম অনেক ভরা হয়েছে, ওই একশো দিনের কাজে করে ওখানে ভরা হয়েছে অনেক। মন্দির খোলা হয়
সাতটার পরে আর চলে
একবারে এই তালা লাগা হলে এই সব খোলা থাকে সব দিনের বেলাটা, আর রাত্রে সব খোলা থাকে।
খোলা থাকে। আচ্ছা আচ্ছা।
রাত্রে সব তালা লাগিয়ে যেত, এই ডবল তালা আছে, পর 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 তালা লাগিয়ে যেত।
সবশেষে পুজো যখন শেষ হলো তখন প্রসাদ গ্রহণ করে বাড়ির দিকে রওনা দিলাম।